নমস্কার বন্ধুরা, আপনাদের সবাইকে আবারও স্বাগত আমাদের চ্যানেল বাংলা সিরিয়াল আপডেটসে। আসুন শুরু করা যাক আজকের ভিডিওটি। গত দুদিন আগে গেল টেলিভিশনের জনপ্রিয় অভিনেত্রী শ্বেতা ভট্টাচার্যের জন্মদিন। মা বাবা এবং মনের মানুষ রুবেলের সাথেই পালন করলো শ্বেতা তার জন্মদিন। জন্মদিনে তার উদ্দেশ্যে তার মনের মানুষ রুবেল একটি পোস্ট করে এবং সেই পোস্টে লেখে, আমার রানী, আমি শুধু চাই তুমি চিরকাল সুখী হও এবং তোমার জীবনে সেরা মানুষ হতে চাই। তোমার জন্মদিনটি উদযাপনের একটি বিশেষ দিন। তুমি আমার জন্য এক আশ্চর্যজনক ব্যক্তি। আমি আশা করি তুমি যে আমাকে কতটা বুঝতে পারো এবং বুঝতে চাও সেটা আমি জানি। আমি তোমার সাথে থাকতে পেরে অনেকটাই ভাগ্যবান। শুভ জন্মদিন। এই খোলা চিঠি মন কেড়ে নেয় শ্বেতার। শ্বেতার জন্মদিনের ঠিক দুদিন পর শ্বেতা তার সোশ্যাল মিডিয়াতে পোস্ট করে জন্মদিনের একটি ভিডিও এবং সেখানে লিখে সে, আমার জন্মদিনের সেরা উপহার তোর লেখা চিঠি আর আমাকে ডেডিকেট করে তোর করা নাচ। ভালোবাসার চিহ্ন দিয়ে বুঝিয়ে দেয় সেটা। বাবাই, সত্যি আমি তোর জীবনে এতটা স্পেশাল, আমাকে যে জায়গাটা দিয়েছিস আমি তার মূল্য রাখবো বাবাই, কথা দিলাম। আর একটা কথা, এভাবেই ভালোবাসিস, এভাবেই পাশে থাকিস, তোকেও আগলে রাখবো, প্রমিস। এটাই লেখে শ্বেতা তার মনের মানুষ রুবেলের জন্য। তো বন্ধুরা, আপনারা তো বুঝতেই পারলেন রুবেল এবং শ্বেতা দুজন দুজনকে ঠিক কতটা ভালোবাসে। আর আপনাদের কেমন লাগলো রুবেল শ্বেতার এই পোস্টটি এবং খোলা চিঠিটি সেটা আমাদের comment করে অবশ্যই জানাবেন। আর আজকের এই ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে প্লিজ ভিডিওটিকে লাইক করবেন এবং শেয়ার করবেন। আর এরকম ধরনের অভিনেতা অভিনেত্রীদের অফস্ক্রিন খবর পেতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন, বেল আইকনটি হলে সেট করে রাখবেন। ধন্যবাদ।